ভাই গো ভাই, কি আর বলবো, আমাদের আহাদ ভাইয়ের চতুর্থ নির্লজ্জ ছোট বউ, সে আবার একটা পোস্ট শেয়ার করেছে, তাও আবার তার প্রাণপ্রিয় সতীন তিশা আপুকে নিয়ে। ভাবা যায় কত বড় নির্লজ্জ এই মেয়ে, জেনে শুনে সতীনের সংসারে আসছে, তিশার সংসারটা নষ্ট করছে, আবার ফেসবুকে পোস্ট দেয়। তার কি দোষ ভাই, আপনার কি দোষ আপনি বুঝছেন না? তাহলে আমাদের কাছে আসুন, আমরা আপনাকে যত্ন সহকারে বুঝিয়ে দিই। একটা মেয়ের সংসার ভাঙছেন, সতীন হয়ে ঢুকছেন, আবার বলেন আপনার কি দোষ। আবার পোস্টে বলে কি তিশা আপুকে সে বোনের মতো ভালোবাসবে। আরে ভাই, তোর ভালোবাসা কে চেয়েছে? তিশা আপু কি তোর কাছে সতীন হয়ে তোর ভালোবাসা চেয়েছে? খালি খালি একজনের সংসারে ঢুকে সতীন হয়ে সংসারটাই নষ্ট করছে, আবার ফেসবুকে পোস্ট দেয়। আরে ভাই, কি বলবো এইসব নির্লজ্জ মেয়ে ছেলেদের কথা। মানে সতীন হয়ে ঢুকছে, অনুষ্ঠান করে বিয়ে করছে, আবার বড় বড় পোস্ট লেখে। আমাদের আহাদের এই ছোট নির্লজ্জ বউ একটা পোস্ট শেয়ার করেছে, সেই পোস্টে সে কিন্তু তিশাকে নিয়ে কিছু ভালোবাসাপূর্ণ কথা বলেছে। তো আসুন আমরা সেই পোস্টটা পড়ে নিয়ে আমাদের আহাদ ভাইয়ের ছোট নির্লজ্জ বউ তিশা আপার উদ্দেশ্যে কি পোস্ট করলো। প্রথমেই বলে রাখি, আমাদের আহাদ ভাইয়ের এই নির্লজ্জ বউয়ের নাম অরিন শেখ। তো সে তার পোস্টে লিখেছে, আমার জন্য যে তিশা আপু কষ্ট পাচ্ছে আমার কি দোষ? আহাদ আমাকে চাইছে বলেই তো আমি বউ হলাম। আহারে, আর তিশা আপু তো আহাদের কোনো আবদার অপূর্ণ রাখে না। আপনারা শুধু দোয়া করবেন, ছাই করবানি আমি যে তিশা আপুকে বোনের মতো ভালোবাসা দিয়ে একসাথে থাকতে পারি। আহারে, শেষে আবার একটা ইমোজি দিয়ে লিখেছে আহাদ অরিন, আরে ভালোবাসা। মানে এই পোস্টটা তিশাকে জ্বালানোর জন্যই করেছে। ভাবা যায় কত বড় বেহায়া, নির্লজ্জ এবং ধান্দাবাজাই মেয়ে। জানে এখন এই পোস্টটা তিশা দেখবে এবং অনেকেই দেখে তিশাকে কমেন্ট করবে, এতে তিশা আরো বেশি কষ্ট পাবে। আর তিশাকে জ্বালানোর জন্যই কিন্তু জেনে শুনে এই ফাজিল মেয়ে এই পোস্টটা করেছে। আর তোর ভালোবাসা কি তিশা চেয়েছে যে তুই সতীন হয়ে তিশাকে ভালোবাসা দিতে আসছিস? আদিক্ষেতা দেখলে মরে যায়। তো ভাই, আপনাদের এই অরিন শেখের পোস্টটা দেখে কি মন্তব্য? তিশাকে জ্বালানোর জন্যই কিন্তু এই পোস্টটাও করেছে, যাতে তিশা আরো বেশি জ্বলে যায়। তা না হলে জেনে শুনে তিশার সামনে তিশার বর আহাদ জামাইকে নিয়ে কিভাবে দেখুন রঙ্গ তামাশা করে নাচ গান করে বিয়ে করছে, আবার প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু পালন করছে, মেহেন্দি অনুষ্ঠান পালন করেছে, হলুদের অনুষ্ঠান পালন করছে, সামনে বাকি অনুষ্ঠানগুলো পালন করবে। তাহলে বুঝুন এই সব কিছুই কিন্তু তিশাকে জ্বালানোর জন্য। যেখানে এই মেয়ে দেখছে তিশা কোনো অনুষ্ঠানে আসছে না, কষ্ট পাচ্ছে, সেখানে এই পোস্টটা করেছে কিন্তু তিশাকে জ্বালানোর জন্যই। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই অরিনও কি নাটক করছে? আর এই সব কিছুই কি এদের নাটকের অংশ?
আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর তিশা যে কষ্ট পাওয়ার অভিনয় করছে আর আহাদ যে নতুন বইয়ের বিয়ের অভিনয় করছে, সবকিছু আপনাদের কাছে সত্য মনে হচ্ছে? আমার কাছে তো সবকিছু একটা নাটক মনে হচ্ছে, কারণ এরা 2 দিন পর পর ভিউ কামানোর জন্য এরকম অনেক নাটকই করে থাকে। হয়তোবা এই অরিনের এই পোস্টটাও নাটকের একটা অংশ।